বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক। আমি শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে বিকেলে দুইটা রোগী দেখছি, সেই রোগী দুটা নিয়ে আলোচনা করতে চাই। সামান্য সামান্য একটু ভুল হয়ে গেছে, বাবা মায়ের যত্নেরই বলতে পারবেন, হ্যাঁ, বাবা মায়ের একটু কেয়ারলেস যাকে বলবো। এই দুর্ঘটনা অনেক বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে বাবু দুটা, একটা 1.5-2 বছরের মতো আর একটা 1 বছরের কাছাকাছি। একটা খেয়েছে হলো যে চক, ফ্লোরে চক দিয়ে একটা লাইন দিয়ে দিলে তার এই পারে কোনো ইনসেক্ট, I mean cockroach, তেলাপোকা আসতে পারে না। তেলাপোকার আক্রমণ থেকে রক্ষার জন্য এটা অ্যাকচুয়ালি ইনসেকটিসাইড, হয়তো নার্ভাস কোনো পয়জন আছে, নিউরোটক্সিন ওর মধ্যে আছে, লাগলেই তেলাপোকা এক ভিড়মি খায় পড়ে যায়। তো সেই চকটা বাবু একটু কামড় দিয়ে খেয়েছে। আর একটা, এই বাবুটার বয়স 1.5 বছর একটু বেশি হবে, আর একটা বাবু 1 বছরের মতো, সেই বোতলের, পানির বোতলে সিফি গলাতে আটকে গেছে। আর দুইটাই ডেঞ্জারাস কিন্তু মাশাল্লাহ। আমি একটু আগে হসপিটালে গেছিলাম, দুই বাচ্চাকে দেখলাম, মোটামুটি দুইটাই সুস্থ, মোটামুটি দুইটাই সুস্থ। তো আমি বাবা মাকে কিছু উপদেশ দিতে চাই, কিছু সচেতনতামূলক উপদেশ দিতে চাই এরকম অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য। যাই হোক, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টালি আসে, কাকু বলে কয়ে আসে না। তো এইটা থেকে নিজেদেরকে রক্ষা করতেই হবে। বাসায় যে জিনিসগুলা ক্ষতি করতে পারে বাচ্চার, এইরকম জিনিসগুলা বাচ্চাদের নাগালের কাছে রাখা উচিত না, বাচ্চাদের নাগালের কাছে রাখা উচিত না। বাচ্চাকে আপনি খাবার দেন, প্লেটে খাবার দেন, খাবারটা প্লেটে খেলো না, সেটা নিচে পড়ে গেল, সেইটা আবার খুঁটে কিন্তু এরকম করলে পিঞ্চার গ্রাফস যাকে বলি, আঙ্গুল দিয়ে ধরে কিন্তু সেটা খেতে তারা ভালোবাসে, বাট প্লেটেরটা খাবে না।
অথবা নোংরা কোনো জিনিস পড়ে আছে সেটা তুলে মুখে দেবে। এটা কিন্তু সবারই অভ্যাস, এটা সবার না বললেও মোস্ট অফ the বাচ্চা এই অভ্যাসে অভ্যস্ত। আমরা দেখে থাকি, আমরা যে বাচ্চাগুলা দেখি তাদের মধ্যেকার কথা বলছি, তারা এইরকমই হয়ে থাকে। মায়েদেরকে তখন কি বলবো, বলে দিই মাটির তৈরি তো মাটির সাথে সংযোগ আমাদের, সুতরাং এ কাজটা করবে। 9 মাস বা 9 মাসের উপরে গেলে হাতের সাথে মুখের একটা কোঅর্ডিনেশন হয়, হাত দিয়ে তুলেই কিন্তু কিছু মুখে দেওয়ার চেষ্টা করে বাচ্চারা। যে জিনিসগুলা হয়তো মুখে দেওয়া যাবে না সেইটাই তারা মুখে দিতে চায়। এটা থেকে রক্ষা অবশ্যই পেতে হবে, একটু সতর্কতা অবস্থানে থাকা লাগবে। যেমন কোনো বিষাক্ত জিনিস, যে কোনো বিষাক্ত জিনিস, কয়েকদিন আগে পেলাম কি আমি জানি না নাইট্রিক অ্যাসিড কতটুকু কাজ করে, বাড়িতে রাখলে নাকি সাপ আসে না, এমনই জায়গায় রাখছে নাইট্রিক অ্যাসিড, উফ, বাচ্চাটার থাই, দুই থাই ঝলসে গেছে ফোসকা পড়ে। এটা কষ্ট দেখা যায় না, কি ফুটফুটে বাচ্চাটা, তার একেবারে দুই থাই একেবারে ঝলসে গেছে। অ্যাসিডটা রাখছে সে বাচ্চা ওই জায়গায়, যে জায়গায় রাখবে সে জায়গায় বাচ্চা যাবেই বা কেন? বাচ্চাকে তাইলে সে জায়গায় যাতে দেওয়া যাবে না এমন জায়গায় রাখতে হবে। আর নাইট্রিক অ্যাসিড দিলে যে সাপ আসবে না এটা কিন্তু ঠিক না। সাপের সর্প দংশন নিয়ে একবার একটা ট্রেনিং প্রোগ্রাম হয়েছিল, আমি সে ট্রেনিং প্রোগ্রামে ছিলাম আজ থেকে কত হয়তো 2004-5-এর দিক হবে এরকম মনে হয়। ডিজি অফিস থেকে একজন ডাক্তার আসছে, ডাক্তার না উনি কি আমি জানি না, তো উনি সাপ নিয়েই উনার ইয়া করা, রিসার্চ করা, কোন সাপ কেমন বিষাক্ত সাপ, কিভাবে কামড়ায়, কিভাবে কামড়াইলে কি দেখে চেনা যাবে, বিষ কিভাবে বিষক্রিয়া হয়েছে জানা যাবে, এরকম নানান কথাবার্তা। তো উনি এক কথায় বলছিলেন নাইট্রিক অ্যাসিডে কখনো সাপ আসবে না, এরকম এটা ধারণাটা ভুল, সুতরাং এটা দরকারই নাই। অ্যাসিড বলেন, যে কোনো করোসিভ এজেন্ট বলেন, গরম পানি বলেন, তার আগে পাইলাম তরকারি বাবুর গায়ে পড়ে গেছে গরম তরকারি, কেন গরম তরকারি কাছে বাবুকে রাখা লাগবে? তাইলে যে কোনো গরম জিনিস, যে কোনো করোসিভ এজেন্ট, আগুন, গরম পানি, গরম তরকারি, ধারালো যন্ত্র, কাঁচি, ছুরি, ব্লেড, কাঁচি, ছুরি, ব্লেড, আর কি, যে জিনিসগুলা বাবু সহসাই মাউথিং করতে পারে সহসাই, কিন্তু সেটা মাউথিং করা যাবে না। যে কোনো ইনসেকটিসাইড, যে কোনো বিষক্রিয়া হতে পারে এরকম কিছু, যেমন যে কোনো ইনসেকটিসাইড বলেন, যে কোনো সার, যেগুলা সার আমরা জমিতে বা গাছে দিয়ে থাকি সেগুলা। এখন তো আমরা গাছে, ছাদের উপর গাছ আমরা যেহেতু তৈরি করি, আমাদের কাছে থাকতে পারে, বিষ থাকতে পারে, সার থাকতে পারে, সেগুলা বাচ্চার নাগালের বাইরে অবশ্যই থাকতে হবে। কখনোই বাচ্চাকে চুলার পাশে নেওয়া যাবে না, চুলার পাশে কখনোই নেওয়া যাবে না। মনে করেন চুলা থেকে একটা কি বলবো কড়াই বা এমন একটা কিছু একটা স্টিলের কোনো কিছু একটা হাত সহসাই ছাড়পেচে হাত পড়তে পারে এরকম জিনিস গরমটা রেখে দিতেন, বাচ্চা কাছে রাখছেন, হঠাৎ করে দিয়ে দিল, রান্নাঘরে গেল। তাহলে রান্নাঘরে বাবুকে পারদপক্ষে নেবেন না, গ্যাসের চুলার আশপাশে নেবেন না। এটা স্মরণ সবারই থাকা উচিত। আর কি করবেন, এই যে যে জিনিসগুলা, বোতলের সিপি, সিমের বিচি বা অন্য কোনো বিচি বা মটরশুঁটির দানা, হয়তো এটা খাদ্য মুখে দিলে চলে গেল, কিন্তু অনেক সময় নাকের মধ্যে ঢুকাই দিয়ে দিবে, কানে দিয়ে দিবে। কানে দিয়ে দিলে কান দিয়ে বের করা অত সহজ না, আবার অত কঠিনও না, কিন্তু নাকে দিল, নাকে বাড়িতে চেষ্টা করে দেখা গেল ভিতরে ঢুকে গেল। এই ফরেন বডিগুলা যখন চলে যাবে তখন নাকে বা কানে চলে গেলে বাড়িতে ট্রাই না করাই ভালো, স্ট্রেট ওয়ে হসপিটালে চলে যেতে বলবো। স্ট্রেট ওয়ে নাক বা কানে হলে আপনি ইএনটি ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ অবশ্যই করা উচিত বলে আমি মনে করি। তার কয়েকদিন আগে পাইলাম কি হলো, বাচ্চা আছা পোকা যেটা বিছনার উপরে আছে, মা বাবুকে ছেড়ে দিয়েছে, বাবুটা উপর হয়ে শুয়ে পড়ছে চোখে। উফ, কি কষ্ট বাচ্চাটা, এটা সহ্য করা যায় না বাচ্চাদের এই কষ্টগুলা। এইটা একটু কেয়ারলেসের জন্য, বেশি না, বাচ্চাকে সারাটাক্ষণই মা বাবা বা খালা দেখ থাক, বাবুকে সবাই কোলে নিয়ে ঘুরছে, সবাই আছে, বা কাজের বুয়া আছে, সে ঘুরছে, এর মাঝে ঘটনাটা ঘটে যেতে পারে। সুতরাং বিছনাটা বলাই আছে, বিছনা না ঝেড়ে বাবুকে বিছনাতে কখনো উঠতে দেবেন না, শুইতেও দেবেন না। এই তাহলে দর্শক শ্রোতা, আমি আবারও একটু স্মরণ করাই দিই যে জিনিসগুলাতে বাবুর ক্ষতি হতে পারে। ধারালো যে কোনো যন্ত্র, ছুরি, কাঁচি, ব্লেড, যে কোনো করোসিভ এজেন্ট, অ্যাসিড, অ্যালকালি, যে কোনো গরম জিনিস, যে কোনো গরম জিনিস, যেমন চুলাতে রান্না হয়েছে, চুলাতে হিট হয়েছে, চুলার যে কোনো একটা প্যান অথবা গ্যাসের চুলার কাছে বা খড়ির চুলার কাছে অথবা গরম তরকারি, যাই হোক তার আশপাশে যেতে দেবেন না বাবুকে। কোনো বিষাক্ত জিনিস যেমন এই যে ইনসেকটিসাইড বলেন, এখন আমরা ছাদে যেহেতু গাছ তৈরি হয়, পোকামাকড় লাগতেই পারে, ইনসেকটিসাইড মারার জন্য আমরা ব্যবহার করে থাকি। গাছে সার দেওয়ার জন্য সার রাখা হয়, যে কোনো মুহূর্তে হয়তো ছাদে নিয়ে উঠছেন, একটু সামান্য একটু একটা ইউরিয়া সারে কয়েক দানা মুখে দিয়ে দিবে বাচ্চা, দেখবেন 1-1.5 বছরের বাচ্চা কোনো দিক তাকাবে না, সাদা জিনিস। তো এগুলা অবশ্যই বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন। আমাদের বাচ্চাকে সুস্থ রাখতে হলে এই সচেতনতামূলক এই আমার এই ভিডিওটা আশা করি আপনাদের কাজে লাগবে এবং এটাকে কাজে অবশ্যই লাগাবেন, এর থেকে উপকৃত হওয়ার চেষ্টা করবেন। নিজে দেখবেন আমার এই চ্যানেলটা, অপরকে দেখার সুযোগ করে দেবেন। সুযোগ করতে হলে কি করবেন আমি আবারও বলে দিচ্ছি, আমার চ্যানেলটার নাম Shishu Swastho, এটা SHISHUSWASTHO। আমি আবারও বলছি SHISHU শিশু, একটা স্পেস দিবেন, তারপরে SWASTHO স্বাস্থ্য। এইটা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, সাবস্ক্রাইব করবেন। এরপরে একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, এই পেজে ফলো দেন, লাইক দেন, শেয়ার দেন, যাতে অনেক মানুষ দেখতে পারে, অনেকে উপকার হতে পারে। হয়তো আপনার একটা শেয়ারের জন্য আরো অনেকে দেখতে পারে, আরো অনেক উপকৃত হতে পারে। তো দর্শক, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।